Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের অঙ্ক নিয়ে। কেমন দেখো, এই পাতায় লেখা আছে তাড়াতাড়ি স্কুলে যাই। শ্যামল সাইকেলে চড়ে স্কুলে যায়, তার সময় লাগে পঁয়ত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড। চন্দ্রা পায়ে হেঁটে স্কুলে যায়, তার সময় লাগে এক ঘন্টা উনিশ মিনিট কুড়ি সেকেন্ড। তাহলে দেখো এখানে কি বলেছে না, কার কত সময় বেশি লেগেছে স্কুলে যেতে। তবে চন্দ্রার সময় লাগে এক ঘন্টা উনিশ মিনিট কুড়ি সেকেন্ড আর শ্যামলের সময় লাগে পঁয়ত্রিশ মিনিট চল্লিশ সেকেন্ড। তবে দেখতে পাচ্ছি চন্দ্রার সময় লেগেছে, কত সময় লেগেছে সেটা শ্যামল থেকে বিয়োগ করতে গেলে আগে যেটা বেশি সেটা উপরে বসানো হয়েছে আর কমটা নিচে বসানো হয়েছে। কেমন? তবে দেখো বিয়োগ করতে গেলে কুড়ি থেকে তো চল্লিশ বিয়োগ করা যাবে না সেকেন্ড, তাই উনিশ মিনিট থেকে এক মিনিট ধার নিয়েছে, আঠেরো মিনিট হয়েছে। ঠিক আছে, চলে এসেছে কুড়ির সঙ্গে যোগ। তোমাদের বোঝার জন্য ষাটে কুড়ি যোগ করলে কত হবে না আশি বসিয়ে দিচ্ছি আমি। আশি থেকে চল্লিশ বিয়োগ করো কত হবে না চল্লিশ সেকেন্ড। তাহলে দেখো আঠারো থেকে তো পঁয়ত্রিশ বিয়োগ করতে পারবো না, কেমন? তাই এক ঘন্টা সমান দেখো ষাট মিনিট, এই আঠেরোর সঙ্গে ষাট মিনিট যোগ হয়েছে, যোগ হতে কত হবে আঠারো আর ষাটে যোগ করলে হবে আটাত্তর মিনিট। এখানে আমি আটাত্তর বসিয়ে দিলাম। আটাত্তর থেকে তুমি পঁয়ত্রিশ বিয়োগ করো, পাঁচের পর আটকে গেলে তিন গাঁটে, হাতে কিছু নেই, তিনের পর সাতকে যাও চার গাঁটে, তাহলে তেতাল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড সময় বেশি লেগেছে। কার লেগেছে না চন্দ্রার লেগেছে। তাহলে এইভাবেই আমাদেরকে বাকি বিয়োগগুলো করতে হবে। বিয়োগের চেষ্টা করি। একের দাগে দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে দু ঘন্টা চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড বিয়োগ করতে হবে। তাহলে শূন্য করতে শূন্য বসিয়ে দিলাম, চারের পর পাঁচকে গেলে এক গাঁটে হবে, দশ সেকেন্ড হলো, চল্লিশ মিলে গেল শূন্য, তাহলে শূন্য মিনিট। পাঁচ থেকে দু ঘন্টা বিয়োগ করো, তাহলে তিন ঘন্টা, তিন ঘন্টা শূন্য শূন্য মিনিট দশ সেকেন্ড। কেমন? তাহলে কত হচ্ছে না তিন ঘন্টা দশ সেকেন্ড উত্তর হলো। এরপর দেখো দুইয়ের দাগে আছে তিন ঘন্টা পঞ্চাশ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড বিয়োগ করতে হবে। চল্লিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড বিয়োগ করতে পারবো না, তাই দেখো পঞ্চাশ মিনিট থেকে এক মিনিট ধার নিয়েছে, নিতে ষাট সেকেন্ড দেখো এর সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে ষাটের সঙ্গে চল্লিশ যোগ হলে কত হবে না আমি এখানে বসিয়ে দিচ্ছি একশো, তোমরা বুঝে নাও। একশো থেকে তুমি পঞ্চাশ বিয়োগ করো, শূন্য করতে শূন্য বসে যাবে। কেমন? পাঁচের পর দশকে যাও পাঁচ ঘাটে, হাতে এক, এক এক মিলে শূন্য, পঞ্চাশ সেকেন্ড হলো। এবার দেখো এখান থেকে যে এক মিনিট নিয়েছি তাহলে আছে উনপঞ্চাশ মিনিট। কেমন? উনপঞ্চাশ মিনিট থেকে আমাকে পঞ্চান্ন মিনিট বিয়োগ করতে হবে। উনপঞ্চাশ থেকে পঞ্চান্ন বিয়োগ করা যাবে না, তাই দেখো তিন ঘন্টা থেকে এক ঘন্টা ধার নেওয়া হয়েছে, ষাট মিনিটের সঙ্গে যোগ করা হয়েছে, আর এখানে দু ঘন্টা বসানো আছে। তাহলে ষাটের সঙ্গে তুমি উনপঞ্চাশ বসাও, কত হবে বলতো? এখানে হবে একশো ন মিনিট, ঠিক আছে। তো তুমি একশো নয় থেকে এবার তুমি পঞ্চান্ন বিয়োগ করো, কত হবে দেখো, পঞ্চান্ন বিয়োগ করলে পাঁচের পর তুমি নয়কে যাও, পাঁচের পর নয়কে গেলে হবে চার ঘাটে, হাতে কত কিছু নেই। এরপর তুমি পাঁচের পর শূন্যকে যাবে, কত হবে না পাঁচ ঘাটে, হাতে কত এক, এক একে মিলে গেলে শূন্য, তাহলে দেখো চুয়ান্ন মিনিট হচ্ছে, কেমন। এরপর তুমি একের পর দুইকে যাও, এক হচ্ছে, তাহলে এক ঘন্টা চুয়ান্ন মিনিট আর পঞ্চাশ সেকেন্ড, কেমন। এরপরে দেখো তিনের দাগে কী আছে না দু ঘন্টা চল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড থেকে এক ঘন্টা পঞ্চাশ মিনিট পঞ্চাশ সেকেন্ড বিয়োগ করতে হবে। তাহলে কুড়ি সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ড বিয়োগ করতে পারবো না, তাই দেখো চল্লিশ মিনিট থেকে এক মিনিট ধার নেওয়া হয়েছে, এখানে উনচল্লিশ বসানো আছে, তাহলে এখানে আমরা ষাট সেকেন্ড বসিয়ে দেবো এক মিনিট সমান, যোগ করলে পেয়ে যাব আশি। এবার আশি থেকে পঞ্চাশ বিয়োগ করো, শূন্য করতে শূন্য, পাঁচের পর আটকে গেলে তিন ঘাটে তিরিশ সেকেন্ড হলো। উনচল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বিয়োগ করতে পারবো না, এক ঘন্টা থেকে দু ঘন্টা থেকে এক ঘন্টা ধার নেবো, এক ঘন্টা মানে ষাট মিনিট, ষাটের সঙ্গে উনচল্লিশ যোগ করলে কত হবে না নিরানব্বই মিনিট। নিরানব্বই থেকে তুমি পঞ্চাশ বিয়োগ করো, নয় করতে নয় বসে যাবে, পাঁচের পর নয়কে যাও চার ঘাটে, তাহলে উনপঞ্চাশ মিনিট হচ্ছে, এক একে মিনিট শূন্য, তাহলে উনপঞ্চাশ মিনিট তিরিশ সেকেন্ড, কেমন। এরপরে দেখো চারের দাগে আছে দু ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে এক ঘন্টা কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড বিয়োগ করো, চল্লিশ মিনিট থেকে এক মিনিট ধার নিয়েছে, ষাট সেকেন্ড যুক্ত হয়েছে, ষাট আর তিরিশ যোগ করলে হবে নব্বই, নব্বই সেকেন্ড থেকে পঁয়ত্রিশ সেকেন্ড বিয়োগ করো, পাঁচের পর তুমি দশকে যাও মানে পাঁচ ঘাটে, হাতে এক, তিন একে চার, চারের পর তুমি নয়কে যাও পাঁচ ঘাটে, তাহলে এখানে পঞ্চান্ন সেকেন্ড হলো। কুড়ির পর উনচল্লিশ, এই উনচল্লিশ থেকে কুড়ি মিনিট বিয়োগ করতে হবে, নয় করতে নয় বসে যাবে, দুইয়ের পর তিনকে যাও এক ঘাটে উনিশ মিনিট, আর দুই থেকে এক বিয়োগ করো না এখানে হবে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা উনিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড, কেমন। এরপর দেখো পাঁচের দাগে আছে ছ ঘন্টা চব্বিশ মিনিট দশ সেকেন্ড, সেখান থেকে বিয়োগ করতে হবে চার ঘন্টা চল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড। তাহলে দেখো আমি চব্বিশ মিনিট থেকে এক মিনিট ধার নিলে কত হবে না এখানে হবে তেইশ, এক মিনিট সমান ষাট সেকেন্ড, এখানে ষাট চলে আসবে, যোগ করলে কত হবে, যোগ করলে হবে তোমার হিসাব করে ফেলো, ষাটে দশ যোগ করলে সত্তর হবে, সত্তর থেকে তুমি তিরিশ সেকেন্ড বিয়োগ করতে পারবে, শূন্য করতে শূন্য, তিনের পর সাতকে যাও চার ঘাটে, তাহলে চল্লিশ সেকেন্ড হচ্ছে। এবার তুমি তেইশ মিনিট থেকে চল্লিশ মিনিট বিয়োগ করতে পারবে না, তাই ছ ঘন্টা থেকে তোমাকে এক ঘন্টা ধার করতে হবে, এখানে পাঁচ বসালাম, এখানে এক ঘন্টা মানে ষাট মিনিট চলে এলো। এটা যদি আমরা যোগ করি কত হবে, ষাট আর তেইশ যোগ করলে হবে তিরাশি, তিরাশি থেকে তুমি চল্লিশ মিনিট বিয়োগ করো, তিন করতে তিন নেমে যাবে, চারের পর তুমি আটকে যাও চার গাঁটে, তাহলে তেতাল্লিশ মিনিট। চারের পর পাঁচকে গেলে এক ঘন্টা, তাহলে এক ঘন্টা তেতাল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড। কেমন? এরপরে দেখো দু ঘন্টা শূন্য শূন্য মিনিট শূন্য শূন্য সেকেন্ড থেকে এক ঘন্টা কুড়ি মিনিট দশ সেকেন্ড বিয়োগ করতে হবে, অর্থাৎ দু ঘন্টা থেকে তোমাকে এটা বিয়োগ করতে হবে। তুমি কি করে করবে তবে দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। আগে দু ঘন্টা থেকে এক ঘন্টা ধার নিলে এক ঘন্টা মানে এখানে ষাট মিনিট বসালাম। কেমন? ষাট মিনিট থেকে তুমি আবার এক মিনিট ধার নিলে তাহলে হলো কত না উনষাট মিনিট, আর এক মিনিট সমান হলো ষাট সেকেন্ড, এখানে আমি ষাট সেকেন্ড বসিয়ে দিলাম। কেমন? এবার তুমি ষাট সেকেন্ড থেকে দশ সেকেন্ড বিয়োগ করো, শূন্য করতে শূন্য, একের পর ছয়কে যাও পাঁচ গাঁটে, তাহলে পঞ্চাশ সেকেন্ড হলো। এবার তুমি উনষাট সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড বিয়োগ করো, নয় করতে নয়, দুইয়ের পর পাঁচকে যাও তিন, উনচল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড। কেমন? এরপর দেখো সাতের দিকে আছে তিন ঘন্টা থেকে দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট বাইশ সেকেন্ড বিয়োগ করতে হবে। ঠিক একই নিয়মে তিন ঘন্টা থেকে তুমি এক ঘন্টা ধার নাও, হবে দু ঘন্টা, আর এক ঘন্টা মানে ষাট মিনিট বসিয়ে দিলাম। আবার তুমি ষাট মিনিট থেকে এক মিনিট ধার নাও, হবে উনষাট মিনিট, আর এক মিনিট মানে হচ্ছে এখানে ষাট সেকেন্ড বসে যাবে। ষাট সেকেন্ড ষাট সেকেন্ড থেকে তুমি বাইশ সেকেন্ড বিয়োগ করো, দুইয়ের পর দশকে গেলে আট গাঁটে, হাতে থাকে এক, তাহলে দুই একে তিন, তিনের পর ছয়কে যাও তিন গাঁটে, তাহলে কত হচ্ছে আটত্রিশ সেকেন্ড। কেমন? এবার তুমি উনষাট সেকেন্ড থেকে সাঁইত্রিশ সেকেন্ড বিয়োগ করো, সাতের পর নয়কে যাও দু গাঁটে, তিনের পর পাঁচকে যাও দু গাঁটে, কত হলো না বাইশ মিনিট। কেমন? এদিকে কিছুই হবে না, তাহলে বাইশ মিনিট আটত্রিশ সেকেন্ড উত্তর। এরপর দেখো আটের দিকে সাত ঘন্টা থেকে পাঁচ ঘন্টা উনত্রিশ মিনিট এগারো সেকেন্ড বিয়োগ করতে হবে। একইভাবে করবে, সাত ঘন্টা থেকে এক ঘন্টা ধার নিলে এখানে ছ ঘন্টা, আর এক ঘন্টা মানে ষাট মিনিট। আবার ষাট মিনিট থেকে তুমি এক মিনিট ধার নাও, হবে এখানে উনষাট মিনিট, আর এখানে এক মিনিট মানে ষাট সেকেন্ড বসিয়ে দিলাম। এখান থেকে তুমি এগারো সেকেন্ড বিয়োগ করো, একের পর দশকে গেলে নয় গাঁটে, হাতে এক, একে একে দুই, দুইয়ের পর ছয়কে যাও চার গাঁটে, তাহলে উনপঞ্চাশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড হলো। উনষাট মিনিট থেকে তুমি উনতিরিশ মিনিট বিয়োগ করো, নয় নয় মিলে গেলে শূন্য, দুইয়ের পর পাঁচকে যাও তিন গাঁটে, তাহলে কত হচ্ছে তিরিশ মিনিট। পাঁচের পর ছয়কে যাও এক, তাহলে এক ঘন্টা তিরিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। তাহলে এইভাবে তোমরা এই পাতাটি বিয়োগ করবে। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় আছে আজ ছয় অক্টোবর, কি মজা, আমার স্কুলে আর দু সপ্তাহ পরে ছুটি পড়বে, আঠারো দিন স্কুলে ছুটি থাকবে। আগের বছরের মতো এবছরেও আমি গ্রামের বাড়িতে বেড়াতে যাব। ক্যালেন্ডারে দেখি আর কতদিন পরে গ্রামে যাব, অর্থাৎ অক্টোবর মানে পুজোর ছুটি পড়বে, ঠিক আছে। এবছর তো সেপ্টেম্বরে ছুটি পড়ে যাবে, কারণ একুশে সেপ্টেম্বর মহালয়া আছে। তাহলে দেখো এখানে ক্যালেন্ডার দু হাজার বারো সালের ক্যালেন্ডার দেওয়া আছে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তাহলে আমরা জানি বারোটা মাসে এক বছর হয়। তাহলে দু হাজার বারো সালের ক্যালেন্ডার এখানে দেওয়া আছে বারোটা মাসের দিন সংখ্যা। এবার দেখো নিচে কি বলেছে না, ক্যালেন্ডারে নিচের দিনগুলি সবুজ কালিতে দাগ দিই। দেখো তেইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি জানুয়ারি মাসে তুমি তেইশ তারিখটা সবুজ কালি দাগ দিবে, আমি এখানে গোল দিয়ে দিচ্ছি। তেইশে জানুয়ারি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, কেমন। তারপর দেখো আছে ছাব্বিশে জানুয়ারি, ঠিক ওই মাসেরই ছাব্বিশে জানুয়ারি তোমাকে গোল দাগ করতে হবে, অর্থাৎ সবুজ কালিতে তোমরা করে দেবে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি, কেমন। এরপর দেখো আছে উনত্রিশে ফেব্রুয়ারি, উনত্রিশে ফেব্রুয়ারি দেখো এই যে এটা সবুজ কালিতে তুমি গোল দাগ করবে, কেমন। তারপর দেখো চৌঠা মার্চ আছে আর পনেরোই এপ্রিল আছে, কেমন। তাহলে দেখো চৌঠা মার্চ আমি গোল দাগ দিয়ে দিলাম আর পনেরোই এপ্রিল দিয়ে দিলাম। পনেরোই এপ্রিল হচ্ছে পয়লা বৈশাখ হয় আমাদের, কেমন। এরপরে দেখো পয়লা মে আছে, পয়লা মে এখানে গোল দাগ দিয়ে দিলাম শ্রমিক দিবস, ঠিক আছে। তারপর দেখো পাঁচই জুন, পাঁচই জুন দিয়ে দিলাম বিশ্ব পরিবেশ দিবস। আর পয়লা জুলাই, পয়লা জুলাই গোল দাগ দিয়ে দিলাম। তারপরে দেখো পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট হচ্ছে তুমি এখানে দিয়ে দিবে সবুজ কালি রং করে দেবে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন। চোদ্দোই নভেম্বর, চোদ্দোই নভেম্বর হচ্ছে শিশু দিবস, জওহরলাল নেহরুর জন্মদিন। পঁচিশে ডিসেম্বর আমরা ফিস্ট করি, সাহেবের বড়দিন, কেমন। তাহলে তোমরা সুন্দর করে এই ডেটগুলো সবুজ কালি দিয়ে ভরে নেবে। এরপর দেখা বলেছে উনিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত গ্রামের বাড়িতে খুব মজা করেছি। ক্যালেন্ডার থেকে পাই উনিশে অক্টোবর কী বার? দেখো উনিশে অক্টোবর হচ্ছে যে এফ লেখা আছে ফ্রাইডে, মানে শুক্রবার। তুমি বাংলা বা ইংরেজি লিখে দেবে, আমি এখানে বাংলায় লিখে দিচ্ছি শুক্রবার। তারপর সহস্র কয়রফলা বয়ে আকার র, শুক্রবার। সাতাশে অক্টোবর কী বার? না সাতাশে অক্টোবর হচ্ছে শনিবার, এখানে লিখে দিলাম শনিবার। তবে দেখো বলছে আমরা মোট দিন গ্রামের বাড়িতে ছিলাম। উনিশ থেকে তুমি সাতাশ অবধি গুনে নেবে, দেখবে দিন হচ্ছে, ঠিক আছে। তাহলে চলো পরে পাতায় যাওয়া যাক। আছে পাঁচ বছরের ক্যালেন্ডার দেখি ও ফাঁকা ঘরে দিন সংখ্যা বসাই। দু হাজার আট সাল জানুয়ারি একত্রিশ দিনে হয়, ফেব্রুয়ারি উনত্রিশ দিনে, তাহলে মার্চ হবে একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ আর ডিসেম্বর একত্রিশ। কেমন? এরপর দেখো দু হাজার নয় সালে জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি আঠাশ, মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিনে, আর আগেরটা তিনশো ছেষট্টি দিনে হয়েছে বছর। কেমন? এরপর দেখো দু হাজার দশ সালে জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারি আঠাশ দিনে, মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। তিনশো পঁয়ষট্টি দিনে হচ্ছে দু হাজার দশ সাল। দু হাজার এগারো সাল জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারি আঠাশ দিনে, মার্চ হচ্ছে একত্রিশ দিনে, এপ্রিল তিরিশ দিনে, মে একত্রিশ দিনে, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। এটাও তিনশো পঁয়ষট্টি দিনে দু হাজার এগারো সাল। দু হাজার বারো সাল দেখো জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারি উনত্রিশ দিনে, মার্চ একত্রিশ দিনে, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। দেখো তিনশো ছেষট্টি দিনে। তবে দেখো এই ক্যালেন্ডার থেকে পাচ্ছি দু হাজার আট সাল এবং দু হাজার বারো সাল হচ্ছে তিনশো ছেষট্টি দিনে। তবে পরপর পাঁচ বছরের ক্যালেন্ডার থেকে পেলাম। কোন মাস ছাড়া প্রতি বছরে আর সব মাসের দিন সংখ্যা একই থাকে না? ফেব্রুয়ারি মাস। তাহলে এখানটা লিখে দেবে ফেব্রুয়ারি। কেমন? ফেব্রুয়ারি মাস ছাড়া বছরে আর সব মাসের দিন সংখ্যা একই থাকে। ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কখনো আঠাশ, কখনো উনতিরিশ। কেমন? দু হাজার আট সালের কত বছর পর ফেব্রুয়ারি মাস কত দিনে হলো? দু হাজার আট সালের চার বছর পর, কারণ দেখেছি আমরা বারো সালে হয়েছে, তাহলে দু হাজার আট সালে চার বছর পর ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিনে হলো। যে বছর ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে হয় সেই সালকে লিপ ইয়ার বলি। কেমন? বছর কত দিনে হয় না আমরা জানি এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে হয়। কেমন? কিন্তু লিপ ইয়ারে এক বছর তিনশো ছেষট্টি দিনে হয়। উপরের ক্যালেন্ডারে ড্যাশ ড্যাশ সাল লিপ ইয়ার, আমরা উপরের ক্যালেন্ডারে দেখেছি দু হাজার আট এবং দু হাজার বারো সাল লিপ ইয়ার। যে সালটা লিপ ইয়ার সাধারণত তার কত বছর পর সালটা লিপ ইয়ার হয়? চার বছর পর। নিজে করি, লিপ ইয়ার যে সালটা হবে এরকম তোমাকে সার্কেল দিতে হবে বা গোল দাগ দিতে হবে। দু হাজার আট সাল দেওয়া আছে, তাহলে দু হাজার বারো সাল হবে লিপ ইয়ার, দু হাজার ষোলো সাল হবে লিপ ইয়ার, দু হাজার কুড়ি সাল হবে লিপ ইয়ার। যে সালটা চার দিয়ে দেখবে ভাগ মিলছে, চার দিয়ে ভাগ করা যাচ্ছে, সেই সালটাই হয়ে যাবে লিপ ইয়ার। কেমন? এরপর দেখো দুইয়ের দিকে, আমি এক বছর দু মাস নতুন স্কুলে আছি। আমি এক বছর দু মাস সমান কত মাস স্কুলে আছি এটা এখানে দেখিয়েছে। এক বছর মানে কত? বারো মাস, বারো গুণিত এক, আর দু মাস যোগ হয়েছে, তাই বারো মাস যুক্ত দু মাস সমান চোদ্দো মাস নতুন স্কুলে আছি। বাড়ির সামনে মিষ্টির দোকান দু বছর তিন মাস বন্ধ ছিল, তাহলে কত মাস বন্ধ ছিল? তাহলে দোকানটি দু বছর, তাহলে এখানে বারো গুণিত দুই, দু বছর যুক্ত তিন মাস, তাহলে বারো দিয়ে চব্বিশ মাস যুক্ত তিন মাস কত হবে না সাতাশ মাস বন্ধ ছিল। চার দাগে দেখো দাদা দু মাস তেইশ দিন দার্জিলিংয়ে আছে, তাই দাদা দুই গুণিত তিরিশ, কারণ আমরা জানি তিরিশ দিনে সাধারণত এক মাস হয়, যুক্ত তেইশ দিন সমান তিরিশ দুয়ে ষাট দিন যুক্ত তেইশ দিন সমান তিরাশি দিন দার্জিলিংয়ে আছে। দেখো লেখা আছে সাধারণত এক মাস সমান তিরিশ দিন। কেমন? তাহলে এভাবে করতে হবে আমাদেরকে। আমি তিন মাস একুশ দিন রোজ ভোরবেলা ফুটবল খেলতে যাই। আমি তিন মাস, তাহলে তিন গুণিত তিরিশ দিনে মাস হয় এক মাস, তাহলে তিরিশ যুক্ত একুশ দিন, তিন তিরিশ সঙ্গে নব্বই দিন হবে গুণ করলে, যুক্ত একুশ, তাহলে কত হচ্ছে দেখো না একশো এগারো দিন ভোরবেলা ফুটবল খেলেছি। তাহলে চলো পরে পাতায় যাওয়া যাক। দেখো একটা ক্যালেন্ডারে আমরা বারোটি মাস দেখি। বারো মাস সমান কত বছর? বারো মাস সমান এক বছর। ক্যালেন্ডারে আমরা কটি বার দেখি? সাতটি বার। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি। তাই এক সপ্তাহ সমান সাত দিন। কেমন? আবার প্রত্যেক মাসে আলাদা আলাদা দিন দেখি ও লিখি। দু হাজার বারো সালের মাস, দিন, মাস আর দিন। তাহলে দু হাজার বারো সালের জানুয়ারি হচ্ছে যে একত্রিশ দিনে, এর আগে আমরা করে এসেছি। মার্চ হচ্ছে যে একত্রিশ, এপ্রিল হচ্ছে যে তিরিশ, মে একত্রিশ দিনে, জুন তিরিশ দিনে, জুলাই একত্রিশ দিনে, আগস্ট একত্রিশ দিনে, সেপ্টেম্বর তিরিশ দিনে, অক্টোবর একত্রিশ দিনে, নভেম্বর তিরিশ দিনে, ডিসেম্বর একত্রিশ দিনে। দেখো এখানে একটা পদ্ধতি দেখিয়ে দিয়েছে, তোমরা আঙুলটা মুঠো করবে। দেখো যে স্থানগুলো উঁচু সেই স্থানগুলো হবে একত্রিশ দিনে, ব্যতিক্রম শুধু ফেব্রুয়ারি মাস, কারণ ফেব্রুয়ারি মাসটা কখনো আঠাশ হয়, কখনো উনত্রিশ দিনে হয়। তবে দেখো উঁচুটা জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারি মাসটা আঠাশ বা উনত্রিশ দিনে হয়, মার্চ মাস আবার উঁচুতে পড়ছে একত্রিশ দিনে, আবার দেখো নিচে পড়ছে এপ্রিল মাস তিরিশ দিনে, আবার উঁচুতে পড়ছে মে মাস একত্রিশ দিনে, নিচুতে পড়ছে জুন মাস তিরিশ দিনে, আবার দেখো জুলাই, জুলাইটা উঁচুতে পড়ছে একত্রিশ দিনে, ঘুরে এখান থেকে আবার শুরু হবে আগস্ট মাস, তাহলে দেখো আগস্ট একত্রিশ দিনে, তারপর আবার দেখো নিচে পড়ছে সেপ্টেম্বর তিরিশ দিনে, উঁচুতে পড়ছে অক্টোবর একত্রিশ দিনে, নিচুতে পড়ছে নভেম্বর তিরিশ দিনে, ডিসেম্বর পড়ছে উঁচুতে ডিসেম্বর একত্রিশ দিনে। কেমন? এবার দেখো অলোক বিশে অক্টোবর গ্রামের বাড়িতে গেল, সেখানে গ্রামের বন্ধুদের নতুন জামা দিল, কয়েকদিন ওখানে আনন্দ করলো, সে ছাব্বিশে অক্টোবর ফিরে এলো। তাহলে অলোক ছাব্বিশে অক্টোবর থেকে বিশে অক্টোবর বিয়োগ করেছে, বিয়োগ করতে দেখো ছয় যুক্ত এক সমান সাত দিন গ্রামের বাড়িতে ছিল। ক্যালেন্ডার দেখে গুনি। কেমন? তাহলে অক্টোবর মাসে তুমি ক্যালেন্ডার দেখে গুনে নেবে। বিশে অক্টোবর গিয়েছে, তাহলে তোমার কুড়ি তারিখটা ধরতে হবে। তাহলে দেখো ছাব্বিশ থেকে কুড়ি বিয়োগ করতে কত হচ্ছে না ছয় হচ্ছিলো, কিন্তু তুমি যে বিশে অক্টোবর গিয়েছো এই বিশে অক্টোবর দিনটা তুমি ধরছো না, তাই জন্য দেখো ছয়ের সঙ্গে এক যোগ হয়েছে, তাই সাত দিন। হিসাব করে নাও কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, দেখো সাত দিন হচ্ছে। ঠিক আছে, তাই অলোক সাত দিন সমান এক সপ্তাহ গ্রামের বাড়িতে ছিল। ঠিক আছে, তোমরা এভাবে সুন্দর করে এই পাতাটি করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।